2024-এর Physics এর HS exam হয়ে গেছে। তো এই কোয়েশ্চেন, এটা আমাদের কোয়েশ্চেন, HS এর কোয়েশ্চেন। তো তোমরা প্রশ্নটা দেখতে পারো। এখানে আমি এমসিকিউর সব আনসারগুলো পড়েছি, হ্যাঁ, তার আমি আনসারগুলো বলছি। একের দাগের এর যে আনসারটা হবে সেটা 0 হবে, ওকে। কারণ কি, ইনিশিয়াল পয়েন্ট থেকে যাচ্ছে বা সার্কুলার পাথে ঘুরছিল, তাহলে ইনিশিয়াল পয়েন্ট থেকে গিয়ে আবার এই ইনিশিয়াল পয়েন্টে ফিরে আসলো, তাহলে ইনিশিয়াল পয়েন্ট এবং ফাইনাল পয়েন্ট সেম। যেহেতু এটা একটা কনজারভেটিভ ফোর্স ফিল্ডের মধ্যে ঘটছে, তার জন্য কি বলতে পারি আমরা যে ওয়ার্ক ডানটা কি 0 হবে। আমরা জানি ক্লোজ পাথে কি হয়, ওয়ার্ক ডান 0 হয়, ওকে, যেহেতু কনজারভেটিভ ফোর্স ফিল্ড এটা, হ্যাঁ। আচ্ছা, 2 নম্বর কোশ্চেনে কি বলেছে বেসিক্যালি, এরা ধারককে ধারকত্ব বলে দিয়েছে। এর আনসার যেটা হবে সেটা হচ্ছে গিয়ে বি হবে। জাস্ট কিচ্ছু না, ধারককে ধারকত্ব বলে দিয়েছে, বিভব বলে দিয়েছে, বলছে কি পরিমাণ শক্তি মানে অনাহিত করলে মুক্ত হওয়ার শক্তির পরিমাণ কত হবে। আমরা শক্তির এনার্জি মানে এনার্জির যে ফর্মুলা সেটা আমরা জানি, সেটা কি হয়, equal to half C V square, right. Just এখানে সি বলে দিয়েছে, ভি বলে দিয়েছে, পুট করবো, আনসার চলে আসবে, জাস্ট সিম্পল। আচ্ছা, 3 নম্বর কোশ্চেনে কি বলেছে, উষ্ণতা গুণাঙ্ক দিয়ে প্রবলেম দিয়েছে। আমরা সবাই জানি যে আর থিটা ইকুয়াল টু কী হয়, R zero into one plus alpha into theta. এই আলফা হচ্ছে কি উষ্ণতা গুণাঙ্ক, তাহলে আলফার ভ্যালু কত হবে এখান থেকে যদি ক্যালকুলেট করি আমরা, তাহলে কী পাবো, R theta minus R naught মানে R zero divided by R zero into theta. তাহলে আর জিরো হচ্ছে গিয়ে এই 100 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই মানে 100 ডিগ্রি টেম্পারেচারের যে রেজিস্ট্যান্স 100 ওহম, সেটা হচ্ছে গিয়ে আর জিরো। তাহলে থিটা মানে কত, basically theta F minus theta, এটা আমি ক্যালকুলেশন করেছি, ক্যালকুলেশন করে আমি কী পেয়েছি, থিটা এফ মানে ফাইনাল যে টেম্পারেচার হয়, মানে 200 ওহম যে রোধ, এই 200 ওহম রোধের জন্য যে টেম্পারেচার হবে সেটা কত হবে, 300 ডিগ্রি হবে, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করেছি, 300 ডিগ্রি হবে অ্যান্সার। তোমরা সবাই এটা যদি করে থাকো তাহলে তোমরা এটা মার্কস পাবে। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন কি বলেছে, বলছে একটি তড়িৎবাহী দীর্ঘ ঋজু তার বহিস্থ সুষম চৌম্বক ক্ষেত্রের সঙ্গে থিটা কোণে যদি থাকে, বলছে তার সর্বোচ্চ বল কখন অনুভব করবে। সিম্পল, থিটা কোণে রয়েছে, আমরা ফোর্স মানে জানি কি কিউ ভি ক্রস বি, এটা যদি ভাঙি আমার তাহলে কি হবে, সাইন থিটা হবে, আমি ম্যাগনিটিউড নিয়ে নিয়েছি। এবার কখন ম্যাক্সিমাম হবে, থিটার মান যদি 90 ডিগ্রি হয় তাহলে কি ফোর্সটা ম্যাক্সিমাম হবে, আর থিটা যদি 0 ডিগ্রি হয় তাহলে মিনিমাম হবে। তাহলে কোনটা অ্যান্সার হবে, এই 90 ডিগ্রি, ওকে। আচ্ছা, 5 নম্বর কোশ্চেনে যেটা বলেছে সেটা কি বলছে, তড়িৎ চুম্বক তৈরিতে নরম লোহা ব্যবহার করার জন্য, নরম লোহা ব্যবহার করা হয়, নরম লোহা কেন ব্যবহার করা হয়, তাই না? বেসিক্যালি কী হয়, নরম লোহার ক্ষেত্রে উচ্চ ধারণ ক্ষমতা থাকে এবং নিম্ন সহনশীলতা থাকে, তার জন্য আমরা কী ব্যবহার করি, নরম লোহা ব্যবহার করি, ঠিক আছে। আচ্ছা, 6 নম্বর কোশ্চেনে কী বলেছে, বলছে যখন একটি কুণ্ডলীকে কুণ্ডলীর দিকে অগ্রসর করানো হয় তখন উৎপন্ন তড়িৎচালক বল নির্ভর করে কিসের উপর নির্ভর করে। বেসিক্যালি কী হয়, এপসাইলন মানে হচ্ছে কি তড়িৎচালক বল equal to minus d phi dt, okay. এবার যত পাক সংখ্যাই বাড়াবো তত কী হবে, মানে এখানে নাম্বার দিয়ে গুণ করেছি আমি, তার মানে কি একটা পাক সংখ্যার জন্য বেসিক্যালি এটা হয় equal to minus d phi by dt, এই ফাই হচ্ছে কি ম্যাগনেটিক ফ্লাক্স। তাহলে একটা পাক সংখ্যার জন্য যে তড়িৎচালক বল সেটা এটা পাচ্ছি আমরা, তাই তো? যদি এন নাম্বার পাক সংখ্যা হয় তাহলে কি হতো, এখানে এন দিয়ে মাল্টিপ্লাই করতাম, তাহলে নাম্বার পাক সংখ্যা যদি ইনক্রিজ করে তাহলে কি তড়িৎচালক বল ইনক্রিজ করবে, সুতরাং এটার উপর নির্ভর করবে, রাইট? আচ্ছা, এই কোশ্চেনটা কি বলেছে, বলছে ডিসি অ্যামিটারের সাহায্যে পরবর্তী প্রবাহ মানে অল্টারনেটিং কারেন্ট, এসি কারেন্ট, হ্যাঁ এসি কারেন্ট পরিমাপ করা যায় না, কারণ বেসিক্যালি কি হয় এসি কারেন্টের ক্ষেত্রে কি হয় অল্টারনেটিভ মানে এরকমভাবে থাকে না, কিন্তু ডিসি অ্যামিটার কি করছে বেসিক্যালি তার যে অ্যাভারেজ যে কারেন্টটা সেটা জিরো করে দিচ্ছে, অ্যাভারেজ কারেন্টটা জিরো করে দেয়, হ্যাঁ অ্যাভারেজ কারেন্টটা কী করে দেয়, জিরো করে দেয়, তার জন্য আমরা ডিসি অ্যামিটার দিয়ে মেজার করতে পারি না। এখানে বলেছে পূর্ণ চক্রে তড়িৎ প্রবাহের গড় মান কী হবে, শূন্য হবে, এইটা আনসার হবে, হ্যাঁ যেটা এটা যারা এটা করবে তার ঠিক হবে। আচ্ছা, এখানে কি বলেছে, একটি তড়িৎ চুম্বকের তড়িৎ শক্তি তার তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র বরাবর ঠিক আছে যে অনুপাতে বন্টিত হয় তা কত হবে, তাই তো? জাস্ট সিম্পল, কিছুই না। আমরা তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্রের জন্য যে শক্তি, তড়িৎ চুম্বকীয় শক্তি, সেই সম্পর্ক আমরা জানি। তড়িৎ ক্ষেত্রের ক্ষেত্রে এটা, চৌম্বক ক্ষেত্রের ক্ষেত্রে এটা, ঠিক আছে। আমরা রেশিও করে দিলাম, এখান থেকে ক্যালকুলেশন করেছি, তাহলে হয়ে গেল। জাস্ট এখানে সি এর মান আমরা জানি, ই জিরো ইলেকট্রিক ফিল্ড বা ম্যাগনেটিক ফিল্ড ইকুয়াল টু, আবার কি হয় সি মানে আমরা লিখতে পারি 1 by root over of mu zero into epsilon zero. Just এই ভ্যালুগুলো পুট করে দিয়েছি, তাহলে চলে এসছে, সেটা কি এসছে 1:1 এসছে, ঠিক আছে। এই অ্যান্সারটা হবে আমাদের। আচ্ছা, নেক্সট যে কোয়েশ্চেন এটা কি বলেছে, ডাবল ইকুইকনভেক্স যে লেন্স মানে সম উভতল লেন্স, এর ক্ষেত্রে প্রতিসরাঙ্ক যদি এত বলে দেয়, মানে বেসিক্যালি কি হয়েছে দুটো লেন্স এরকম রয়েছে, হ্যাঁ এই দুজনের ফোকাস সেম, বাট বলছে মাধ্যমের প্রতিসরাঙ্ক বলে দিয়েছে 2.5, মানে এই যে মিডিয়ামটা, এই যে ফাঁকা স্থান রয়েছে এর যে প্রতিসরাঙ্ক সেটা হচ্ছে কি 2.5। এটা যদি তোমরা ক্যালকুলেশন করো এই ফর্মুলাতেই ক্যালকুলেশন করো, ঠিক আছে। মানে এর ক্ষেত্রে একটা ফোকাস বেরোবে আর এই মাধ্যমে রাখার জন্য একটা ফোকাস বেরোবে, ঠিক আছে। এবার সেখান থেকে জাস্ট ক্যালকুলেশন করলে পরে আমরা এই অ্যান্সারটা পেয়ে যাবো। আচ্ছা, 10 নম্বর কোশ্চেনে কি বলেছে, ইয়ং ডাবল স্লিট এক্সপেরিমেন্টের, হ্যাঁ যদি আমরা ইয়ে রাখি একটা, যদি মানে ওই পাথের মধ্যে যদি একটা থিন যদি একটা গ্লাস প্লেট রাখা হয় তাহলে কি হবে, জাস্ট কিছুই না, মানে এখানে কিন্তু ঝালর প্রস্থের কোনো চেঞ্জ হবে না, মানে ঝালর প্রস্থ সেটা সেম থাকবে, বাট তার জাস্ট স্থানান্তর হবে, মানে সেই জায়গায়, মানে কারণ কি পাথ ডিফারেন্স হবে না, তার জন্য কি সেই জায়গায় মানে হবে না, অন্য জায়গায় উৎপন্ন হবে, তাই বলছি ঝালর পট্টির কি স্থানান্তর ঘটবে, হ্যাঁ এটা আনসার হবে। নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, সম্পৃক্ত আলোক তড়িৎ প্রবাহ মাত্রা মান নির্ভর করে। আচ্ছা, তড়িৎ প্রবাহ মাত্রা মানে কি কারেন্ট, তাই তো? যত ইলেকট্রন সংখ্যা বাড়বে তত কারেন্টের মান বাড়বে। এবার কি প্রাবল্য কাকে বলে, প্রাবল্য মানে হচ্ছে গিয়ে যত মানে মানে নাম্বার, মানে অ্যাকচুয়ালি কি energy per unit time per unit area, তাই না? মানে যত ফোটন পড়বে, মানে অ্যাকচুয়ালি কি এনার্জি যাচ্ছে দিক দিয়ে পার ইউনিট টাইমে পার ইউনিট এরিয়া দিয়ে যত বেশি পরিমাণ ফোটন যাবে, মানে এইচ নিউ ফোটন যাবে, তত তার প্রাবল্য বেশি হবে, তাই তো? যত প্রাবল্য বেশি হবে তত কি বেশি ফোটন যাবে। তার মানে এবার যদি ফোটন যদি একটা প্লেটের উপর যদি বেশি পড়ে, একটা ফোটন একটা ইলেকট্রন ইমিট করছে, রাইট? তাহলে কি যত বেশি ফোটন ইমিট মানে পড়বে তত কি বেশি ইলেকট্রন ইমিট হবে, তাহলে ইলেকট্রন সংখ্যা বাড়ছে। আবার ইলেকট্রন সংখ্যা যদি বাড়ে তাহলে আমি এখনই বললাম যে কারেন্ট বাড়বে, তাহলে সিম্পল, তাহলে কি কারেন্ট বাড়ছে, তার মানে কি বলতে পারি আমরা এই আলোক প্রাবল্যের মান এর উপর নির্ভর করে, রাইট? আচ্ছা, বোর কক্ষপথে আবর্তন কৌণিক ভরবেগ ব্যাসার্ধের সঙ্গে সম্পর্ক, এটা হচ্ছে এটাই হবে, কারণ আমরা কি জানি L is equal to basically কি MVR, R L is equal to N H cross, H cross মানে হচ্ছে তোমার h by 2 pi, right? Just কি যদি ব্যাসার্ধ যদি বাড়ে তাহলে কি এনও তো বাড়ছে, তাই না? এন বাড়ছে মানে, বা আমি সিম্পল এরকমভাবে বলতে পারি যদি এন বাড়ে মানে কক্ষপথের সংখ্যা যদি বাড়ে তাহলে কি অ্যাঙ্গুলার মোমেন্টাম বাড়বে, সিম্পল। তাহলে আর এর মান বাড়লে, আর এর মান বাড়া মানে কি কক্ষপথ তো বাড়া, তাহলে আর এর মান বাড়লে পরে অ্যাঙ্গুলার মোমেন্টামও বাড়বে, তাই এটা অ্যান্সার হবে। হ্যাঁ, আচ্ছা, কমপক্ষে একটি ইনপুট নিম্ন অবস্থায় থাকলে পারে, আচ্ছা আউটপুট উচ্চ অবস্থায় থাকবে যে লজিক গেটের ক্ষেত্রে তা কোনটা হবে? সিম্পল ন্যান্ড গেট হবে, কারণ তোমরা ন্যান্ড গেটের যদি ফর্মুলা দেখো তাহলে বুঝতে পারবে। তাহলে ওয়াই ইকুয়াল টু কী হয় এ বি তার বার মানে কমপ্লিমেন্ট, তাই তো? এবার আমি এখানে দেখিয়েছি, তাহলে এ যদি সাপোজ 0 হয় আর বিও যদি 0 হয়, মানে ইনপুটটা যদি 0 0 হয় তাহলে কি আউটপুটে কী হচ্ছে 0 0 মাল্টিপ্লাই করলে পরে 0 হয়, বাট কমপ্লিমেন্ট রয়েছে মানে বার দিয়েছি আমি, তাহলে কি 1 হয়ে যাবে, জাস্ট উল্টে যাবে, তাই না? 0 0 গুণ করলে 0, 0 কমপ্লিমেন্ট কি 1 হয়ে যাচ্ছে। আচ্ছা 0 ইন্টু 1 এটাও 0 হয়, তার কমপ্লিমেন্ট করলে 1 হবে, ফাইন। 1 ইন্টু 0 0 হয়, তার কমপ্লিমেন্ট করলে পরে 1 হবে, বাট 1 1 গুণ করলে পরে কী হচ্ছে 1 হচ্ছে, তার কমপ্লিমেন্ট 0 হবে। তাহলে তুমি এখানে ভালো করে যদি দেখো মানে এখানে একটা 0 মানে একটা সর্বনিম্ন থাকলে পরে কি আউটপুট হাই দিচ্ছে, তাই না? মানে যে কোনো একটা সর্বনিম্ন থাকলে আউটপুট কি হাই দিচ্ছে, এখানে একটা সর্বনিম্ন রয়েছে, এখানে দুটো সর্বনিম্ন, ঠিক আছে ফাইন, কিন্তু আউটপুট কি দিচ্ছে হাই দিচ্ছে। কিন্তু এখানে দেখো একটা সর্বনিম্ন কিন্তু আউটপুট কি পাচ্ছে হাই পাচ্ছে, এখানে দেখো একটা সর্বনিম্ন কিন্তু আউটপুট কি পাচ্ছে আমি হাই পাচ্ছি, তার মানে কি হবে ন্যান্ড গেট হবে, ওকে। আচ্ছা এখানে কি বলেছে যে প্রক্রিয়ায় বাহক তরঙ্গের বিস্তার তথ্য সংকেতের তাৎক্ষণিক বিস্তারের সাথে সমানুপাতিক। এখানে যদি বিস্তার বলে দিয়েছে সিম্পল বিস্তার মানে কি বিস্তার মডুলেশন দ্বারাই তো এটা সম্ভব না, তাই বিস্তার মডুলেশন হবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমাদের শর্ট কোয়েশ্চেন। আর বট কোয়েশ্চেনগুলো তোমরা তো দেখেছোই, বট কোয়েশ্চেনও ঠিক আছে মোটামুটি ভালোই করেছে কোয়েশ্চেন, মডারেট কোয়েশ্চেন করেছে, ঠিক আছে। প্রায় অনেক কিছুই মানে জাস্ট বই থেকেই তুলে দিয়েছে, সবই বই থেকেই দেওয়া। তোমরা দেখতেই পাচ্ছ এই ধারকত্ব কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এগুলো সব সিম্পল জিনিস, এগুলো অনেক করানো হয়েছে, এগুলো প্রচুর করানো হয়েছে। এগুলো যে অ্যাম্পিয়ারের সার্কিটের ল, ঠিক আছে, এটা আমি আগের দিনের ভিডিওতেও দেখিয়েছিলাম, মানে অনেক কিছু আমি আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে কমন দিয়েছিলাম, তার মধ্যে অনেক কিছু এসছে, ঠিক আছে। তো এইটা খুব ইম্পর্টেন্ট, এটা এসছে, এটা বইয়ের প্রশ্ন, এটা এসছে, রমন ইফেক্ট খুব ইম্পর্টেন্ট এসে গেছে, ঠিক আছে। তো সবই প্রায় কমন এসছে।
ঠিক আছে। এই যে আইনস্টাইন ফটো ইলেকট্রিক ইফেক্ট খুব ইম্পর্টেন্ট, এটা চলে এসছে, এটা আসেই, খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। এবার এই যে এটা, এই জাস্ট এটা ধ্রুবকের মান নির্ণয় করতে বলেছে, এটা খুবই সোজা এটা, ঠিক আছে, এগুলো চলে এসছে। এই ভর সংখ্যা, নিউক্লিয়নের প্রতি বন্ধন শক্তি, এটা আমি বলেছি যখন আমরা পড়ানো হয় তখন আমরা সবাই বলি যে বাইন্ডিং এনার্জি গ্রাফটা কি খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা দিয়ে দিয়েছে। বাইন্ডিং এনার্জি গ্রাফ থেকে তুমি এই যে কেন ওই যে মানে বেসিক্যালি এই রিজিয়নটাতে কেন ইয়ে হয়, নিউক্লিয়ার সংযোজন হয়, সেটা বলা যেতে পারে, হ্যাঁ, জাস্ট বাইন্ডিং এনার্জি গ্রাফ থেকে বললেই হয়ে যায় এখানে। এই যে এলইডি খুব ইম্পর্টেন্ট, এটা পড়ানো হয়, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, আসে এটা, জাস্ট এটা সিম্পল জিনিস দিয়ে দিয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ কোশ্চেনগুলো, অত বেশি কঠিন কিছু করেনি, যারা বই পড়ে গেছে তাদের কাছে খুবই সোজা লাগবে, কিরচফের সূত্র থেকে অঙ্ক দিয়েছে, বই যারা ভালো মতো পড়েছো তাদের কাছে আশা করি কঠিন লাগবে না। জাস্ট এসি জেনারেটর দিয়েছে, খুবই খুবই ইম্পর্টেন্ট, এসি জেনারেটর, মোটর, এগুলো খুব ইম্পর্টেন্ট ছিল, ঠিক আছে। তো ট্রান্সফরমার ক্ষেত্রে এই যে প্রাথমিক গৌণ কুণ্ডলীর সংখ্যা, এখানে প্রবলেম দেয়, খুব ইম্পর্টেন্ট। এই যে এই প্রশ্নটা আমি যখন ইয়ে করেছিলাম, সাজেশন দিয়েছিলাম, প্রশ্ন দিয়েছিলাম, এটা খুব ইম্পর্টেন্ট, এটা চলে এসছে, ঠিক আছে। এটা দিয়েছিলাম, এটা চলে এসছে। ঝালের প্রস্থ ইম্পর্টেন্ট, হ্যাঁ, ইয়ং ডাবল স্লিট এক্সপেরিমেন্ট, ঝালের প্রস্থ কী, এগুলো সব বলেছিলাম, সব চলে এসছে এগুলো, ঠিক আছে। তো এই তো তোমাদের কোশ্চেন। যারা বই ভালো করে পড়ে গেছো তাদের কাছে কোনো অসুবিধাই হবে না, কারণ তারা ভালো মার্কস পেয়ে যাবে, ভালো লিখতে পারবে, কারণ সবই তো বই থেকে দিয়েছে, সবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়েছে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you.